আসসালামু আলাইকুম, welcome করছি আর একটি নতুন ভিডিওতে। আমাদের আউটলেটের সবচেয়ে বেশি বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, এটার নাম হচ্ছে moriom set ভার্সন 2, একদম অরিজিনাল 400 ইঞ্চি গ্রেডটা আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হয় না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হয় না। একদমই কোয়ালিটি ফুল 400 ইঞ্চি গেটটা আমাদের কাছে পাবেন moriom set ভার্সন 2। আমি আপনাদের সুবিধাতে গেরের কোয়ান্টিটিটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধাতে বোঝানোর জন্য একটি প্রোডাক্ট আমরা ডিসপ্লে করে রেখেছি। দেখতেই পাচ্ছেন কতটা গের আমরা দিয়েছি, একদমই সম্পূর্ণ 400 ইঞ্চি গের হবে, এই পাশ থেকে ও পাশ পর্যন্ত সম্পূর্ণ কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট হবে। দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা হবে, একদমই সফট কাপড় হবে। আমি এক এক করে ডিটেলসে যাচ্ছি, শুরুতে দেখিয়ে দিচ্ছি পাথরের কাজগুলো। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার ডাইসে পাথরের কাজগুলো বসানো হয়েছে, সম্পূর্ণ হিট প্রেস মেশিন দিয়ে বসানো থাকবে, কোনো ধরনের পাথরগুলো সহজে উঠবে না, অনেকদিন লাস্টিং করবে। তিনটি করে লেয়ার দিয়েছি আমরা, লেয়ারগুলো দেখতেই পাচ্ছেন তিনটি করে লেয়ার দেওয়া থাকবে। অনেকে হচ্ছে দুই লেয়ার দিয়ে দেয় পাথরগুলো, কোয়ান্টিটি কমিয়ে আমরা হচ্ছে একদম সম্পূর্ণ কোয়ালিটি রেখেছি। তিন লেয়ার থাকবে ইনশাল্লাহ। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। 400 ইঞ্চি ফুল, 400 ইঞ্চি গের হবে। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান প্রয়োজনে ফিতা দিয়ে আপনারা মেপে দেখে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। দুটি হাতায় আমরা অ্যাভেলেবেল রেখেছি আপনাদের সুবিধার্থে। একটি হচ্ছে প্লাজো হাতা, দেখতে পাচ্ছেন মাইক হাতা বলে অনেকে, এটা থাকবে। আরেকটি হাতা থাকবে আমাদের কাছে, এটা হচ্ছে কফ হাতা, দেখতে পাচ্ছেন চমৎকার এই কফ হাতা আমাদের কাছে পাবেন, স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। দুটি ভার্সনে অ্যাভেলেবেল থাকবে moriom set ভার্সন 2, সাথে আরো দুটি পার্ট থাকছে। পরবর্তী পার্টগুলো আমি আপনাদের সুবিধার্থে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। একদমই চমৎকার একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ। একদমই নোজ মেকআপটি আমরা কোয়ালিটি ফুল রেখেছি, ডাবল পার্ট থাকবে, ডাবল পার্ট নোজ মেকআপ থাকবে, একদমই ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিসাব থাকবে। সাথে আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে 72 ইঞ্চি লং দেয়, আমরা একদম ফুল কাভারেজ 90 ইঞ্চি লং দিয়েছি। একদম দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল। হিজাবের দুপাশে সেমভাবে স্টোনের কাজ করা থাকবে, একদম সেম ডাইসে সেম কালার গোল্ডেন কালার পাথরের কাজগুলো করা থাকবে। এবং হিজাবের দুপাশে আমরা কাজ রেখেছি, দেখতে পাচ্ছেন অনেকে এক পাশে কাজ দিয়ে দেয় আর কিছুটা প্রাইস কমে, আমরা কোয়ালিটি রেখেছি, সম্পূর্ণ দুপাশে স্টোনের কাজ করা থাকবে, একদম ফুল কাভারেজ 90 ইঞ্চি লং হবে। এই তিন পার্ট মিলে চমৎকার এই moriom set ভার্সন 2 আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2200 টাকা। অরিজিনাল ভার্সনটা পাবেন মাত্র 2200 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।